নমস্কার, Cook With Chaitali সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে বাদশাহী অমলেট কারির রেসিপি শেয়ার করব। এর জন্য আমি একটা বাটিতে তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, কসুরি মেথি আর লঙ্কা গুঁড়ো। এবার ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, দু চামচ কাজু বাদাম, এক চামচ পোস্ত আর একটা গোটা টমেটো। সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার কড়ায় সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। কড়ায় ডিমটা দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার ডিমটা আস্তে আস্তে মুড়ে নিয়ে অমলেট বানিয়ে নেব। আমরা তো ডিমের কারি নানাভাবেই বানিয়ে থাকি, ডিম সেদ্ধ করে বা অমলেট করে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা ভাত, রুটি, রাইস, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। অমলেটটা বানানো হয়ে গেছে, এবার সেটা নামিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে অমলেটটা কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপও দিতে পারেন। এবার একটা বাটিতে তিন থেকে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে এটা গুলে নেব। এবার কড়ায় সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার টুকরো করে রাখা ডিমগুলো জলে গুলে রাখা কর্নফ্লাওয়ারে কোট করে নিয়ে গরম তেলে দিয়ে দেব।
এবার উল্টে পাল্টে দু পিঠ হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কাজু, পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কার যে স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সি দেওয়া জল। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর জলটা প্রায় শুকিয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। ভালো করে মশলার সাথে ডিমটা মিশিয়ে নেব এবং আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে রান্না হতে দেবো। এই টাইমে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। এবার তড়কা প্যানে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রেড বেল পেপার আর টমেটো কিউব করে কেটে, আর সাথে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে হালকা করে সটে করে নেব।
দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে তড়কাটা ছড়িয়ে দেব। আর ছড়িয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি আর কসুরি মেথি। একইভাবে ডিমের রেসিপি না বানিয়ে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি বাদশাহী অমলেট কারি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।